পাকা কাঁঠাল গাছ, বুড়া গাছ। এটা জাহাঙ্গীরনগরে বিশ্ববিদ্যালয়ে। এই গাছের কাঁঠাল দেখে মনে হচ্ছে অনেক টেস্ট হবে। আর কি সুন্দর কোটর, বহুবর্ষী গাছ, নাহলে এত ডিপ কোটর হতো না। উপরে হলে তো পাখির বাসা বানাতো। এটা দিয়ে খুব সুন্দর ফার্নিচার শোপিস হবে এটা দিয়ে, এরকমই কেটে, হ্যাঁ, ভিতরে ইপক্সি রেজিন দিয়ে খুব সুন্দর ডিজাইন করে।
হুম, করে তো এরকম দিয়ে দিই।
একদম ফাঁকা আছে ওই পাশে দেখা যায়,
এত গভীর হয়েছে কিভাবে?
ওই পুরান গাছ তাই গভীর হয়ে গেছে ছিদ্র।
এইখান থেকে তো ওইখান থেকে বেরোয় গেছে।
হ্যাঁ, এই যে মধ্যে বেরোয় গেছে ছিদ্র হয়ে।